হাই বন্ধুরা, এই যে আমার দিদি, কাকিমা, আর কি মামিমা, এই যে আমার একটা দিদি আমাকে প্রচন্ড ভালোবাসে, কিন্তু কেউ লাইক কমেন্ট শেয়ার করে না। এই যে দেখো, এই নিয়ে হচ্ছে আরেকজন, একটাও লাইক কমেন্ট শেয়ার করে না, খালি বলে দিদি দুলালি তুই ভাইরাল হলে আমাকে অটোগ্রাফ দিবি তো। এই দেখাও দেখাও মুখটা। একটাও কিন্তু আমাকে কেউ লাইক কমেন্ট শেয়ার করে না, তোমরা নিজেরাই দেখবে, মুখগুলো চিনে রাখো।
কোন গাড়ি কোন আদমি आता जाता।
দেখেছো, এগুলো হচ্ছে আমাদের পাড়ার কে হয় সব।
পাড়ার লোক সাপোর্ট করে আগারে, তার পাড়ার লোক অনেক লোক ডিস্টার্ব করে।
আমি তোমাদের বলছি, যদি আমি ফেসবুক থেকে যদি আমি মিষ্টি বা কোনোদিনও যদি ইনকাম করতে পারি, যদি আমি হাতে মানে তোমাদের সবাইকে মিষ্টি খাওয়াবো, এদেরকে বাদ দিয়ে। কেউ আমাকে লাইক কমেন্ট শেয়ার করে না। টাটা, বাই বাই, ভালো থেকো।